সরকারি কর্মচারীদের বোনাস এবং 2025 সালের পুজোর বোনাস কবে পাবেন? অস্থায়ী কর্মচারী থেকে শুরু করে রাজ্য সরকারের কর্মচারীরা এবারে কিন্তু পুজোর বোনাস পেতে চলেছেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন, কোন কোন অস্থায়ী কর্মচারীরা এইবারে 2025 দুর্গাপুজোয় বোনাস পেতে চলেছেন এবং কত টাকা তারা বোনাস পেতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাব। Government of West Bengal Finance Department থেকে 18/3/2025 সালে একটি মেমো নম্বর জারি করে, আবার যেখানে বলা হয়েছিল grant ad hoc bonus the state government employee and some other category. এইখানে যে লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে সাম আদার ক্যাটাগরি, রাজ্য সরকারি যারা আছেন তাছাড়াও যারা অস্থায়ী কর্মচারী আছেন তারা কিন্তু এবারে পুজোর বোনাস পেতে চান। কিন্তু আপনারা পুজোর বোনাস কত পাবেন? তো আগের বারে কিন্তু দিয়েছিল 6000 টাকা, সেটা কিন্তু এবারে আপনারা পেতে চলেছেন 6800 টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 6800 টাকা। তো এবারে আপনারা কিন্তু 6800 টাকা পেতে পারেন। এই নোটিফিকেশান লিঙ্কটা আমি দিয়ে রাখবো, এই মেমো নম্বর আপনারা আমার ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো অস্থায়ী কর্মচারীরা 6800 টাকা কিন্তু এবারে বোনাস পেতে চলেছেন। তো তাদেরকে বোনাস পেতে গেলে কী ক্যাটাগরি আপনাদের ফিল আপ করতে হবে বা কী লাগবে, তো আমি বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তো চলুন নিচের দিকে, এইখানে দেখুন 5 নম্বর কলমে বলেছে যে the casual worker who have the put work at last for 120 দিন and the employee consolidated pay the 24-25 will also be entitled ad hoc bonus to the formula. তো আপনাদের কিন্তু 120 দিন, বছরে 120 দিন কাজ হওয়া দরকার। তো যে সমস্ত দপ্তরে অস্থায়ী কর্মচারীরা করছেন তাদের যদি 120 দিন বছরে কাজ থাকে, তারা কিন্তু আপনারা 6800 টাকা কিন্তু বোনাস পেতে চলেছেন। তো খুবই খুশির খবর যে অস্থায়ী কর্মচারীরা কিন্তু 6800 টাকা বোনাস কিন্তু আপনারা পাবেন। কিন্তু এই বোনাসটা অলরেডি মহালয়ার আগেই আপনারা কিন্তু পেতে চলেছেন। তো এই নোটিফিকেশান কিন্তু আপনারা অবশ্যই আমার ডেসক্রিপশন থেকে পেতে পারেন। তো দারুণ খবর আপনাদের জন্য। ধন্যবাদ।